এবার আটটি রাজনৈতিক দল, জামাতে ইসলাম, মামুনুল হকের দল, এরপর আরও কিছু দল মিলিয়ে আটটি ইসলামিক রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে মাঠে নামার ঘোষণা দিল জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোটের দাবিতে। তাদের পাঁচটি দাবি আছে। এর মধ্যে পিআর পদ্ধতি উচ্চকক্ষ, নিম্নকক্ষ এবং লেভেল প্লেয়িং ফিল্ড বাস্তবায়ন, আওয়ামী লীগের শাস্তির ব্যবস্থা, 14 দলের নিষিদ্ধ সহ এ কয়েকটি দাবিতে তারা মাঠে নামবে। প্রথমে তারা ডক্টর ইউনূসকে স্মারকলিপি দিবে। যদি এই স্মারকলিপিতে ডক্টর ইউনূস কোনো রকম মানে একত্বতা প্রকাশ না করতে পারে, এই ব্যাপারে মত না দিতে পারে, তখন তারা আন্দোলনে নামবে। আজকে জামাত ইসলাম সহ এই আটটি দলের যারা প্রধান নেতারা আছে তারা গণমাধ্যমে জানিয়েছে। তো মূলত আপনারা সবাই জানেন জুলাই সনদ এবং গণভোট নিয়ে একটা ত্রিমুখী অবস্থান সরকার, বিএনপি এবং জামাত ইসলাম। কি হয় সেটা হচ্ছে বড় ব্যাপার। জুলাই সনদ বাস্তবায়ন করতে চায় এনসিপি, এরপরে জামাতে ইসলাম, ইসলামিক দলগুলি। এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য দরকার হচ্ছে গণভোট, আর গণভোট চাচ্ছে জামাত ইসলাম সহ এই দলগুলি নভেম্বর মাসে। কিন্তু এখানে দ্বিমত পোষণ করেছে বিএনপি। আপনারা সবাই জানেন বিএনপি জুলাই সনদের ব্যাপারে বলছে যে এটা বাস্তবায়ন করতে যে গণভোটের দরকার, গণভোট নভেম্বরে আয়োজন করলে জাতীয় নির্বাচনে ব্যাঘাত করতে পারে, কারণ গণভোটের আয়োজন করতে যেই অর্থ অথবা যেই আইনশৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি মোকাবেলা করা দরকার তা জাতীয় নির্বাচনের মতোই। তো নভেম্বরে এই গণভোটের আয়োজন করে সরকার ব্যর্থ হবে জাতীয় নির্বাচন আয়োজন করার জন্য, যার কারণে বিএনপি এ ব্যাপারে পুরোপুরি দ্বিমত পোষণ করেছে যে কোনোভাবেই ফেব্রুয়ারির নির্বাচনের আগে গণভোট হবে না। অন্যদিকে জামাত ইসলাম পুরোপুরি অনড় অবস্থায় যে নভেম্বর মাসেই বা ডিসেম্বর মাসে হতে হবে গণভোট। তো মূলত জুলাই সনদ আপনারা জানেন 84টা প্রস্তাবকে সংস্কার করার কথা বলেছিল। তখন যে সংসদ ভবনের প্রাঙ্গণে ঐতিহাসিক প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে ডক্টর ইউনূস, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল উপস্থিত ছিলেন, শুধুমাত্র এনসিপি ছাড়া। যদিও এনসিপির এটা একটা নাটক, পরবর্তীতে এটা সাধারণ মানুষের কাছে প্রকাশ পেয়েছে। যাই হোক, এই 84টা যে প্রস্তাব বিএনপি স্বাক্ষর করেছিলেন, সেখানে কিছু নোট অফ ডিসেন্ট ছিল, মানে কিছু প্রস্তাব নিয়ে বিএনপির দ্বিমত প্রকাশ ছিল যে এগুলি পরবর্তীতে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশন পুরোপুরি এই নোট অফ ডিসেন্ট ওই জুলাই সনদে স্বাক্ষর করা হয়েছিল যেসব প্রস্তাব সেখান থেকে কেটে দিয়েছে এবং 84টা প্রস্তাবকে বিএনপির সাথে কোনো রকম মত বিনিময় করা ছাড়া কেটে 45 থেকে 50টা প্রস্তাবকে ফাইনাল করেছে।
এ নিয়ে বিএনপি পুরোপুরি খেপেছে ডক্টর ইউনূসের সরকারের প্রতি। তো বিএনপি অভিযোগ যে পুরোপুরি পৃষ্ঠাটাই বদলে দেওয়া হয়েছে। এখন এই যে জুলাইয়ের সনদ তারা মোটামুটি সংস্কার ফাইনাল করেছে, কিন্তু এটা বাস্তবায়ন হবে কিভাবে? যেহেতু সংবিধানের এখানে কাটাছেঁড়ার ব্যাপার আছে, আর বাংলাদেশের আইন অনুযায়ী যদি সংবিধান কাটাছেঁড়া করা লাগে অবশ্যই সংসদের নির্বাচিত প্রার্থীদের মতামত লাগবে। যেহেতু এখন সংসদ নাই, তাহলে এটা কিভাবে বাস্তবায়ন করা সম্ভব? এখন জামাতে ইসলামরা বলছে যেহেতু নির্বাচিত প্রার্থীদের মধ্য দিয়ে এই মানে সংবিধান কাটাছেঁড়ার ব্যাপার আছে, তাহলে আমরা সরাসরি একবারে জনগণের কাছে চলে যাই, কারণ জনগণের নির্বাচনেই তো এসব প্রার্থী সংসদে আসে, তাহলে আমরা সরাসরি জনগণের কাছে চলে যাই, একটা গণভোটের আয়োজন করি। গণভোটেরও কিন্তু কোনো রকম নিয়ম নাই সংসদ ছাড়া, তারপরে এই গণভোটের আয়োজন করতে চাচ্ছে। এখন গণভোটের যদি আয়োজন করা হয় তাহলে বিএনপির একটা পুরোপুরি দাবি যে গণভোট হলে কোনোভাবেই নির্বাচনটা সঠিক সময় হবে না। আর বিএনপির জন্য যদি সঠিক সময় নির্বাচন না হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন সেটা দিবা স্বপ্নে পরিণত হবে, মানে বিএনপির জন্য আরও ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করবে। বিএনপির একটা দিন যদি নির্বাচন পিছিয়ে যায় এটাই বিএনপির জন্য খারাপ। জামাত ইসলামের তেমন একটা সমস্যা হবে না, কারণ যত নির্বাচন এগিয়ে যাবে জামাতে ইসলামের ক্ষমতায় যাওয়ার স্বপ্নটা নষ্ট হবে, যত নির্বাচন পিছাবে জামাত ইসলামের জন্য ভালো। তো যাই হোক, এখন জামাত ইসলাম, এনসিপি, আপনার সরকার মানে ইউনূস সরকার আর হচ্ছে বিএনপি মুখোমুখি অবস্থান। এর মধ্যে জামাত ইসলাম সহ ৮টি দল অলরেডি আন্দোলনের ঘোষণা দিয়েছে। বিএনপি অনড় অবস্থায়, নির্বাচনের দিনই হতে হবে গণভোট, আর জামাত ইসলামরা বলছে নভেম্বরে হতে হবে গণভোট। এখন সরকার কি সিদ্ধান্ত নেয় সেটাই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ।